আসসালামু আলাইকুম বন্ধুরা, আরাফাত ডিজিটাল স্টুডিওর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা দেখতেই পাচ্ছ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে এসএসসি দুই হাজার চব্বিশ একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা প্রকাশিত হয়েছে। বন্ধুরা, একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা, এখানে বোর্ড বলতে সরকার কর্তৃক আইন দ্বারা স্বীকৃত কোনো মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড বা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডকে বোঝায়। এখানে কিছু নীতিমালা প্রদান করা হয়েছে। বন্ধুরা এখানে দেখো, ভর্তির যোগ্যতা এবং গ্রুপ নির্বাচন। পূর্ববর্তী তিন বছরে দেশের যে কোনো শিক্ষা বোর্ড এবং বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে এসএসসি বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীগণ নীতিমালা নীতিমালার অন্যান্য বিধানবলী সাপেক্ষে কোনো কলেজ সমমানের প্রতিষ্ঠানে একাদশ শ্রেণীতে অনলাইনে ভর্তি যোগ্য বলে বিবেচিত হবে। এছাড়া উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে উত্তীর্ণ সহ অন্যান্য বছরের শিক্ষার্থীরা ভর্তির জন্য বোর্ডের ম্যানুয়ালি আবেদন করতে পারবে। বন্ধুরা এখানে আরো কিছু নীতিমালা আমি তোমাদের দেখানোর চেষ্টা করব বন্ধুরা, যেগুলো জানা অত্যন্ত জরুরি এবং জানলে তুমি সঠিকভাবে আবেদনটি করতে করতে পারবে এবং তোমার চয়েস মতো কলেজ সিলেক্ট করতে পারবে। বন্ধুরা দেখো, প্রার্থী নির্বাচনের অনুসরণীয় পদ্ধতি। এখানে দেখো, কলেজ সমমানের প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে সংশ্লিষ্ট কলেজ সমমানের প্রতিষ্ঠানে তিরানব্বইটি আসন সকলের জন্য মুক্ত থাকবে। তিরানব্বই শতাংশ আসন সকলের জন্য উন্মুক্ত থাকবে, যা মেধার ভিত্তিতে নির্বাচন করা হবে। শিক্ষা মন্ত্রণালয়ের কর্মরত কর্মচারীদের সন্তানদের জন্য ওয়ান পার্সেন্ট এবং অধীনস্থ দপ্তর সংস্থায় তফসিল গ অনুযায়ী কর্মরত কর্মরত কর্মচারীদের সন্তানদের ক্ষেত্রে ওয়ান পার্সেন্ট সহ মোট টু পার্সেন্ট কোটা মহানগর, বিভাগীয়, জেলা সদরের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির জন্য ন্যূনতম যোগ্যতা থাকা সাপেক্ষে সংরক্ষিত থাকবে। যদি এখানে অনলাইনের ভর্তির কিছু নিয়মাবলী দেওয়া আছে, শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত সকল শিক্ষা প্রতিষ্ঠানের একাদশ শ্রেণীতে ভর্তির জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। বন্ধুরা অফলাইনে আবেদন চলবে না, অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন আবেদনের জন্য ওয়েবসাইটের ঠিকানা xi class admission dot gov dot B D, এই সাইটে লিঙ্কে প্রবেশ করে অ্যাপ্লাই নাও ক্লিকে অ্যাপ্লাই নাও ক্লিক বাটনে ক্লিক করে আমাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। এখানে দেখো বন্ধুরা, শিক্ষার্থী শুধুমাত্র অনলাইন আবেদন করতে পারবে। অনলাইন আবেদনের ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা আবেদন ফি জমা সাপেক্ষে সর্বনিম্ন পাঁচটি থেকে সর্বোচ্চ দশটি কলেজ সমমানের প্রতিষ্ঠানের জন্য পছন্দক্রমে ভিত্তিতে আবেদন করতে পারবে। বন্ধুরা এখানে একশত পঞ্চাশ টাকা একাদশ শ্রেণীতে ভর্তির জন্য ফি বাবদ নেওয়া হবে এবং একজন শিক্ষার্থী সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটি কলেজ সিলেক্ট করতে পারবে। বন্ধুরা এখানে কোন শিক্ষা প্রতিষ্ঠান কোন অবস্থাতে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান হতে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ কোনো শিক্ষার্থীর মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট উক্ত শিক্ষার্থী বা তার অভিভাবক ব্যতীত কোনো ব্যক্তি বা শিক্ষা প্রতিষ্ঠানে হস্তান্তর করতে পারবে না। এখানে দেখো বন্ধুরা, কলেজ সমন্বয় পরীক্ষার সমমানের প্রতিষ্ঠান পরিবর্তন সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড পূর্ব অনুমতি ছাড়া একাদশ শ্রেণীতে ভর্তিকৃত কোনো ছাত্রছাত্রীর ছাড়পত্র ইস্যু করা যাবে না কিংবা বোর্ডের অনুমতি ব্যতীত শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক ইস্যুকৃত ছাড়পত্রের বরাতে ভর্তি করা যাবে না। ছাড়পত্র টিসির মাধ্যমে ভর্তি ক্ষেত্রে কলেজ সমমানের প্রতিষ্ঠান এবং কর্তৃপক্ষের পক্ষকে এ ধরনের ভর্তিকৃত ছাত্রছাত্রী ভর্তি পনেরো দিনের মধ্যে রেজিস্ট্রেশন ফি সহ প্রয়োজনীয় কাগজপত্র শিক্ষা বোর্ডে জমা দিতে হবে। বন্ধুরা, আবেদন করার পনেরো দিনের মধ্যে তোমার মোবাইলে অবশ্যই তোমার সিলেক্ট, তুমি যে কয়েকটি কলেজ সিলেক্ট করেছিলে তোমার পছন্দের, সেই কলেজগুলোর নাম এবং তোমার মোবাইলে মেসেজ চলে আসবে। সেই ক্ষেত্রে আবেদন করার পনেরো দিন পরের পর পর্যন্ত পনেরো দিনের মধ্যে তোমার সমস্ত কাগজপত্র এবং কলেজের সেশন চার্জ বা তাদের রেজিস্ট্রেশন ফি সহ প্রয়োজনীয় কাগজপত্র সহ তাদের সাথে যোগাযোগ করতে করতে হবে। বন্ধুরা, এখন আমরা দেখব সরকারি বা বেসরকারি কলেজে ভর্তির জন্য কি কি নীতিমালা নির্ধারণ করা হয়েছে। আমরা এখানে দেখব বন্ধু, তফসিল ক, এমপিও ভুক্ত প্রতিষ্ঠানের ক্ষেত্রে নিম্নোক্তভাবে সেশন চার্জ ও ভর্তি ফি গ্রহণ করতে হবে। ঢাকা মেট্রোপলিটন ঢাকার জন্য এখানে বাংলা ভার্সনের জন্য পাঁচ হাজার, ইংরেজি ভার্সনের জন্য পাঁচ হাজার। মেট্রোপলিটন ঢাকা ব্যতীত অর্থাৎ ঢাকা ব্যতীত যে সকল কলেজ আছে, স্কুল কলেজ আছে, যে বাংলা ভার্সনে তিন হাজার, ইংরেজি ভার্সনে তিন হাজার। জেলা পর্যায়ে বা কলেজ আছে সেই ক্ষেত্রে বন্ধুরা বাংলা ভার্সনে দুই হাজার এবং ইংরেজি ভার্সনে দুই হাজার। এবং উপজেলা এবং মফস্বল এলাকায় অর্থাৎ মফস্বল বলতে গ্রামগঞ্জে গ্রামের ভিতরে যে স্কুল কলেজগুলো আছে সেই ক্ষেত্রে তোমাদের ভর্তি ফি প্রদান করতে হবে বাংলা ভার্সনে পনেরোশো টাকা এবং ইংরেজি ভার্সনে পনেরোশো টাকা। বন্ধুরা, এখন আমরা দেখব বেসরকারি প্রতিষ্ঠানের জন্য কি কি নীতিমালা নির্ধারণ করা হয়েছে। এখানে দেখো বন্ধুরা, এমপিও এবং আংশিক এমপিও ভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে উন্নয়ন ফি, সেশন চার্জ ও ভর্তি ফি নিম্নোক্তভাবে গ্রহণ করতে হবে। ঢাকা মেট্রোপলিটন এলাকায় বাংলা ভার্সনের জন্য সাত হাজার পাঁচশো, ইংরেজি ভার্সনের জন্য আট হাজার পাঁচশো। ঢাকা মেট্রোপলিটন ঢাকা ব্যতীত অর্থাৎ ঢাকার বাইরে যে সকল স্কুল কলেজ রয়েছে সেই ক্ষেত্রে বাংলা ভার্সনের জন্য পাঁচ হাজার এবং ইংরেজি ভার্সনের জন্য ছয় হাজার টাকা। জেলা পর্যায়ে যে সকল কলেজ রয়েছে বাংলা ভার্সনের জন্য তিন হাজার, ইংরেজি ভার্সনের জন্য চার হাজার। উপজেলা এবং মফস্বল এলাকা রয়েছে বাংলা ভার্সনের জন্য দুই হাজার পাঁচশো এবং ইংরেজি ভার্সনের জন্য তিন হাজার। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পরবর্তীতে ভর্তি কিভাবে করতে হবে এবং ভর্তির জন্য কিভাবে আবেদন করতে হবে সঠিক পদ্ধতিতে আমি ভিডিও নিয়ে হাজির হওয়ার চেষ্টা করব। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।